আইসা পড়ছে নতুন গ্লিট সেট, আর এটা তো আমার নিতেই হইবো ভাই। দেখি ইউসি তো খুব বেশি নাই, তাও ট্রাই করে দেখি। এমনি 10 ইউসি দিয়া তো দুইটা কয়েন পাইলাম, 10 ইউসি 10 ইউসি কইরা। এখন দেখি পাই কি না। দে আরেকটা কয়েন দেয়া দে, তাইলে আমি একেএমটা নিয়ে নিব। ভাই অস্থির একটা একেএম দিছে, ওই ফক্সি ফ্লেয়ার সেট যেটা ছিল ওইটাতে যে একেএমটা ছিল ওইটা দিছে, আর ফক্সি ফ্লেয়ার সেটটা তো পুরাটাই দিছে। আর গ্লিট সেটটা তো অস্থির ভাই, কি জানি লাক ভালো হইলে পাওয়া যায়। আর ফ্লক্সি ফ্লেয়ার সেটটার মনে করেন আমার একেএমটা লাগবেই মাস্ট। কি এর পেইন্ট দিতেছে ভাই, মেজাজ মেজাজ খারাপ করে। তো ইনশাআল্লাহ নিয়ে নিব এর ভিতরে, আপনারাও ট্রাই করতে পারেন। আর রেগুলার কিন্তু 10 ইসি করে মারতে পারবেন, ওইটা হলো সবচেয়ে বড় বোনাস। রেগুলার 10 ইসি দিয়ে মারেন, ইনশাআল্লাহ লাখ ভালো হইলে আপনিও পাওয়া যাবেন। আমিও মারবো 10 ইসি করে প্রতিদিন। কি আর আংটি দিছে ভাই, মেজাজটা গরম করে। এখন কিন্তু মানে মুখটা খারাপ হইতেছে আমার। দিয়া দে দিয়া দে দিয়া দে, কপাল আমার। হ্যাঁ দে, পেন দে আমার, পেন দে, পেন দিয়ে আমি আমার জুতা রং করবো শালা। আমার মুখ দিয়ে গালি হইতেছে আমার। হ্যাঁ দিল না, কিচ্ছু পাইলাম না। গরিব মানুষ তো কি করার আছে, 10 ইসি 10 ইসি করে মার মনে সমস্যা নেই। তো 25/12/2025 পর্যন্ত আছে গাইস, নিয়ে নেন প্রতিদিন 10 ইসি 10 ইসি করে মাইরা।